আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো banglalink সিমে চোদ্দো মিনিট সাত দিন মেয়াদে কীভাবে আপনি নেবেন নয় টাকায়। তো আপনি কিন্তু চাইলে আপনার banglalink সিমে চোদ্দো মিনিট নয় টাকায় সাত দিন মেয়াদে নিতে পারবেন একটি কোড ডায়াল করার মাধ্যমে। তো কীভাবে নেবেন তো সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমরা কিন্তু আগে অনেকে মিনিট কার্ড কিনে কিন্তু ব্যবহার করতাম, সেখানে কিন্তু মেয়াদ থাকে তিন দিন। তো আজকে আপনাদেরকে দেখাবো banglalink সিমে কীভাবে আপনি চোদ্দো মিনিট নেবেন সাত দিন মেয়াদে নয় টাকায়। তো এই অফারটি নেওয়ার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার ডায়াল প্যাড অপশনে। তো আমি আমার ডায়াল প্যাড অপশনে চলে আসলাম। চলে আসার পর এখানে আপনি ডায়াল করে দেবেন স্টার ট্রিপল এইট হ্যাশ, এই কোডটি আপনি ডায়াল করে দেবেন আপনার banglalink সিমে। তো আমি আমার banglalink সিমে ডায়াল করে দিলাম স্টার ট্রিপল এইট হ্যাশ। তো ডায়াল করার পর আপনি banglalink সিমে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এখানে কিন্তু আপনার সেই চোদ্দো মিনিট নয় টাকায় সাত দিন মেয়াদে কিন্তু দেখাবে। দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন এক নাম্বার আছে চোদ্দো মিনিট সাত দিন নয় টাকায়। তো এই অফারটা কিন্তু আপনি সকল banglalink সিমে নিতে পারবেন চোদ্দো মিনিট সাত দিন নয় টাকায়। এই অফারটা কিন্তু সচরাচর সব banglalink সিমে কিন্তু এই অফারগুলো থাকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি banglalink সিমে চোদ্দো চোদ্দো মিনিট নেবেন সাত দিন মেয়াদে নয় টাকায়। তো অফারটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।